আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো কনফিউশন বা কোনো সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এজন্যই করা, আপনাদের একটা জিজ্ঞাসা থাকে যে বর্তমান সময়ে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা বা এর পরিস্থিতিটা কি, বা আমরা ভিসা অ্যাপ্লাই করব কি করব না, এ নিয়ে একটা জিজ্ঞাসা থাকে। সো আজকের ভিডিওটি মূলত নিউজিল্যান্ড নিয়েই। সো প্রথমেই বলে নিই, নিউজিল্যান্ড এমন একটা কান্ট্রি যার visa ratio most of the time একই রকম থাকে এবং রেশিওটা ভালোর দিকেই বলা যায়। সো আমরা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাই আমাদের উচিত হবে আমরা আমাদের ফাইলটা গুছিয়ে যেন নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই যত দ্রুত সম্ভব করে ফেলি, কেননা বর্তমান সময়ে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা একটু আগের থেকে অনেক বেশি দেখা যাচ্ছে। সো সেক্ষেত্রে যে জিনিসটি আপনার করতে হবে, নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লাইয়ের পূর্বে অবশ্যই আপনার পুরো ডকুমেন্টসগুলো সাজিয়ে নিতে হবে। নিউজিল্যান্ডের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে, এখানে কিন্তু আপনার কোনো ধরনের বায়োমেট্রিকের ঝামেলা নেই বা কোনো ধরনের এমবাসি ফেস এরকম কিচ্ছু আপনাকে করতে হবে না। তারা কিন্তু আপনাকে ই-ভিসা প্রোভাইড করছে এবং আপনি আপনার অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে সব ধরনের ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। এখানে আর একটা বিষয় যে জিনিসটি হচ্ছে, এখানে কোনো ডকুমেন্টসের লিমিটেশন নেই। সো আপনি আপনার প্রয়োজনীয় যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু সাবমিট করে দিতে পারেন। আপনার অথেন্টিসিটি বা আপনি যে একজন অ্যাকচুয়াল ট্রাভেলার বা অ্যাকচুয়াল ভিজিটর সেটা প্রমাণের জন্য আপনার যথেষ্ট সুযোগ রয়েছে, যেহেতু ডকুমেন্টসের কোনো লিমিটেশন নেই। সো আপনার এক্ষেত্রে জিনিসটি মাথায় রাখতে হবে, বর্তমানে যেহেতু রেশিও অনেক ভালো, আপনি যদি আপনার ফাইলটা গুছিয়ে আপনার সকল ধরনের ডকুমেন্টস রেডি করে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসাটা হয়ে যাবে। সো ডকুমেন্টসের ক্ষেত্রে কিছু জিনিস আপনাকে বলে নিই। আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস যেটা আপনি রেডি করবেন সেটা কিন্তু অবশ্যই আপনার রিসেন্ট হচ্ছে গিয়ে স্টেটমেন্ট সহ, অর্থাৎ লাস্ট 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট, রেগুলার স্টেটমেন্ট সহ আপনি সাবমিট করবেন। তাহলে জিনিসটি হবে আপনার ওই স্টেটমেন্টের মধ্যে আপনি আপনার লাইফস্টাইলটা ফুটিয়ে তুলতে পারবেন, অর্থাৎ আপনার আর্নিংসটা কীরকম বা আপনি এক্সপেন্স যেটা করছেন, আপনার যে খরচ হচ্ছে সেটা কিন্তু ওই স্টেটমেন্টের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারেন। সো আপনার যত ধরনের সাপোর্টিং ডকুমেন্টস আছে আর্নিংসের সেগুলো কিন্তু আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের সেকশনে আপলোড করে দিবেন। সেক্ষেত্রে জিনিসটি হবে, কজ আপনার ফাইন্যান্সিয়ালি যে আপনি সলভেন্ট এই জিনিসটা বুঝাতে পারলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা কিন্তু অনেক বেড়ে যায়। দেন যে জিনিসটি আপনি মাথায় রাখবেন সেটি হচ্ছে আপনার যে কান্ট্রি টাইজ বা আপনার ফ্যামিলি টাইজ যেগুলো রয়েছে, যে আপনি ওই দেশে গিয়ে ঘুরে আবার ব্যাক করবেন, এটা যেন স্ট্রংলি তারা বিলিভ করে, এজন্য আপনার যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু সাবমিট করতে হবে। সো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। এছাড়া আপনি যখন ডকুমেন্টস সাবমিট করবেন দেন তার সাথে অবশ্যই একটা সুন্দর কাভার লেটার আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। কাভার লেটারের গুরুত্ব আসলে অনেক, কজ ওই কাভার লেটারের মধ্যে কিন্তু আপনি সামারি আকারে, অর্থাৎ সংক্ষিপ্ত উপায়ে আপনার সকল বিবরণ বা আপনার যত ধরনের ডকুমেন্টস আছে বা আপনার কি কারণে যাচ্ছেন, কি কোথায় কোথায় ঘুরবেন, এগুলো একটা সংক্ষিপ্ত বিবরণ আপনি কিন্তু আপনার কাভার লেটারে মেনশন করে দিতে পারেন। তাহলে যে যে জিনিসটি হবে, একজন ভিসা অফিসার যখন আপনার ফাইলটা চেক করবেন তখন কিন্তু সে দেখতে পারবেন যে আপনি কি কারণে যাচ্ছেন, আপনার দেশের অবস্থাটা কি, আপনি বিজনেস করছেন নাকি জব করছেন, দেশে আপনার প্রফেশন কি, এই জিনিসগুলো কিন্তু ওখানে লেখা থাকবে এবং সে একটা 2-3টা পেজের মধ্যেই সে কিন্তু আপনার পুরো হিস্ট্রিটা, মানে আপনার সম্বন্ধে একটা আইডিয়া সে করে নিতে পারবে। সো আপনার কাভার লেটারটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে আপনি খুব সুন্দর করে কাভার লেটারটা সাবমিট করবেন। এর সাথে কিন্তু অবশ্যই একটা ট্রাভেল আইটিনারিও সাবমিট করতে হবে। সো এই ব্যাপারগুলো আপনি গুছিয়ে যদি সাবমিট করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। এই জিনিসগুলোই আপনার অ্যাপ্লিকেশন সাবমিটের পূর্বে মাথায় রাখতে হবে। সো এই ব্যাপারগুলো যদি আপনি মাথায় রেখে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। সো এই ব্যাপারগুলোই হচ্ছে আজকের আলোচনার বিষয় ছিল যে আপনি কি করে কোন উপায়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু নিউজিল্যান্ডের ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন নিউজিল্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করবেন বা কখন অ্যাপ্লাই করলে আপনার জন্য সুবিধা হয়। সো আজকের আলোচনা মূলত এই নিয়েই ছিল। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অন্যান্য যে কোনো তথ্যের জন্য বা ভিসা রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।